এক আল্লাহওয়ালা কাছে খবর আসছে যে আমাদের এলাকায় এক মহিলা আছে যিনি পেশায় যার হলো পেশা পেশা বুঝেন আর বাংলা না ঠিক না তো বুজুর্গ বলতেছে সে পতিতা পেশা হ্যাঁ উনি একদিন পর্দার আড়ালে যে বলছে মা মানা ওই মেয়ে তোকে আমি একদিনের জন্য বুক করতে চাই কামার কামই তো এটা আমার কিন্তু শর্ত আছে ওই দিন আমি যা বলবো তা করতে হবে তো বলছে এই ওই দিন তোমার বুক তুমি যা বলবে তা করবো বলছে টাকা কত নিবা বলছে এত বলছে ওকে চলে আসছে দিন তারিখ মতে গেছেন বসে আজকে কিন্তু আমার বুকিং বলছে হ আমিও তো অপেক্ষা আছি যা বলবো তা করতে হবে বলে অবশ্যই তো আসছে বলছে যে যাও প্রথমে গোসল এই কর এইভাবে গোসল করতে হবে এই এইভাবে গোসল করছেন পর্দার থেকে বয়লা দিছেন এইভাবে গোসল করবে তারপরে বলছে এই যে কাপড় দিলাম পড়ো কাপড় দিছে পড়ছে বলছে দেখো করা যাবে না তোমার সাথে নতুন কাপড় পড়া বলছে জায়নো মাছ দিছে এবার বিছাও কয়টার উপরে দাঁড়াও পশ্চিম দিকে মুখ করে দাঁড়াইছে পর্দার আড়াল থিকা হাত উঠায় আল্লাহকে বলছে এই পর্যন্ত আমার দায়িত্ব ছিল আমি মোসল্লায় খাড়া দিছি বাকি হেদায়েত আপনার দায়িত্ব দিলে দিলেন না দিলে না দিলেন আমি হাফিজ হুজুরের মুখ থেকে শুনছি না আমি বলতাম না যার তার কিসা আমি বয়ান করি না আমি হাফিজ হুজুরের মুখ থেকে আমার এই কানে শুনছি হাফিজ জুজুর চিনেন কামরাঙ্গির চর মাদ্রাসার হাফিজ জুজুরের মুখ থেকে শুনছি মহিলা বলে একটা চিৎকার দিছে আর দিয়া বলছে মালিক তো বা কুরা ফেললাম মহল্লাবাসীকে সপ্তাহে একদিন আল্লাহর ঘরে আইনা পিছের থেকে দোয়া করেন আল্লাহ ডেলি যায়া ওর পরিবেশে পাও ধরছি আজকে তোর পরিবেশে আইনা ছেড়া দিছি তুই জান তোর কাম জানে হেদায় দিলে দে না দিলে না দে আমরা গেলাম তারপরে কথা বলেন কিছু দেখেন কি হয় চারটা ঠিক না হ্যাঁ কি চারটা হইলো এইবার তিন দিন আল্লাহর ঘরের পরিবেশে থাইকা মাসে তিন দিন আল্লাহর ঘরের পরিবেশে থাইকা নিজের এলাকার ভিতরেই নিজের থানার ভিতরে নিজের ইউনিয়নের ভিতরে আল্লাহর ঘরে তিন দিন থাইকা মানুষকে এই কথা বুঝান এই তিন কথা বুঝান তোমাকে বাঁচাও ঘরকে বাঁচাও পরিবেশকে বাঁচাও এটা আমাদের সবচেয়ে বড় ফরস বাঁচাও তিন দিন আল্লাহর ঘরে থাইকা বুঝান আর আল্লাহর ঘরে আইসা দোয়া করেন আমার দায়িত্ব বুঝানো ছিল বুঝায় দিছি আমার দায়িত্ব আমার দায়িত্ব বুঝানো ছিল বুঝায়া দিছি কিন্তু বাকিটা আমার দায়িত্ব না বাকিটা কি হেদায়ত দেওয়া দিলে গাইথা দেওয়া বুঝায়া দাওয়া চলায় দেওয়া আপনার দায়িত্ব এই দোয়া করে পারবেন বুঝাইতে পারলাম একটা পরিবেশ তৈরি হবে করেন এই আলাদেরকে বলতেছি করেন আমার কথা মাইনা করেন মা বলেন ঘরে ঘরে করতে প্রত্যেক আকেল বালে পুরুষ নারীর উপরে এই তিনটা দায়িত্ব জরুরি নিজেকে বাঁচানো ঘরকে বাঁচানো পরিবেশকে বাঁচানো এই জন্য আসেন শেষ জায়গায় চলে আসছি আর কথা বাড়ায় লাভ নাই অল্পতেই যথেষ্ট আসেন এই মহল্লার যারা আসি মাদবদীর যারা আছি এই মহল্লার নাও আপনারা সবাই মাধবদীর তো হুম আজকের থেকে দায়িত্ব নেন যে আমি আমাকে জাহান্নাম থেকে বাঁচাবো পরিবারকে বাঁচাবো আমার মাদক দিকে বাঁচাব এটার জন্য যতটুকু করতে হয় যেইভাবে করতে হয় ওইভাবে করেন আছে দুনিয়াতে প্রমাণ আছে বিপদ আসলে কি আমরা বেঁচা যাব না আপনি বেঁচা যাবেন আমি আপনাদেরকে প্রমাণ দিতেছি প্রথম সুনামি যখন আসে তা আমি সাড়ে তিন মাস পরে ইন্দোনেশিয়া গেছি তখন উদ্ধার অভিযান চলতেছিল আর আমি সাড়ে আট ঘন্টার ফ্লাইট ছিল আমার আমি যুগ জাকার্তা করছি সাড়ে তিনশো কিলোমিটার আমি দুই চোখে দেখছি একটা বাড়িও দাঁড়ানো ছিল না সব মিশানো ছিল একটা বাড়িও ভালো পাই নাই কিন্তু সাড়ে তিনশো কিলোমিটার ভিতরে একটা মসজিদ একটা সুতার দাগ পরে নাই একটা কিছু চলেন আরেকটা উদাহরণ দেই আজ থেকে দশ বারো বৎসর হবে দুই হাজার নয় কি দশে হবে তুর্কিতে একটা ভূমিকম্প আসছিল একটা শহর দশা গেছিল আরে তুর্কিতে না ইটালিতে একটা শহর দশা গেছিল ওই শহরে আমি গেছিলাম ওই শহরে একটা মসজিদ ছিল ওই মসজিদে আমি বয়ান করছি পুরো শহর দশা গেছে কিন্তু ওই মসজিদ কিচ্ছু হয় নাই আপনারা যদি শুরু করেন তাহলে বিপদ আইলে আল্লাহ বাঁচায় দিবে বিপদ আসলে কি করবে বাছায়া দিব আমি এতটুকু আপনাদেরকে বলবো আমি চিল্লা তিন চিল্লা বলব না আমি এটা আমি এতটুকু অবশ্যই বলবো যে মাধবদীর মানুষ আজকে তিনটা দায়িত্ব বোঝেন যেটা আপনার উপরে ফরস বাকি দূর দূর যায় পাও দরা। দুনিয়ার এই কোনার থেকে ওই কোনায় যাওয়া এটা আপনার উপরে ফরজ না হইতে পারে কিন্তু হবে ফরজ ক্যাফায়া না আপনার উপরে যেটা সবচেয়ে জরুরি ফরজ দায়িত্ব সেটা হলো নিজেকে বাঁচাও ঘরকে বাঁচাও এলাকাকে বাঁচাও আমার মনে হয় কি ছেলেরা কি কয় যুবকরা কি কয় জানা নাই বর্তমানে এমবিবিএস ডাক্তার হলে কয় বছর লাগে হুম না বেড়া তো ঠিক না এই ভাই কলেজে পড় না যো হ্যাঁ শুধু ডাক্তারিটা পড়তে আচ্ছা মাইনা নিলাম ছয় বৎসর লাগে কত কি ছয় থেকে সাত বৎসর পাঁচ বৎসর ক্লাস করতে হয় দুই বৎসর মনে হয় ইন্টারনি করতে হয় আচ্ছা এইখান থেকে যায় ফোন করে যে গেল মনে সাত বৎসর লাগে সাত বৎসর আচ্ছা কন্ত পল্লী চিকিৎসক হইতে কয় বৎসর লাগে কয় মাস এটা দিয়ে সবাই জানে পল্লি চিকিৎসক হইতে কয় দিন লাগে ছয় মাস এখন মনে হয় একটু বাড়ায় এক বৎসর করছে ওইখানে লাগে সাত বৎসর ওইখানে লাগে কয় বৎসর পল্লি চিকিৎসক হইতে কয় দিন লাগে ছয় থেকে ছয় মাস থেকে এক বৎসর আর পুরা ডাক্তার হইতে লাগে সাত বৎসর ছয় থেকে সাত বৎসর ঠিক না হকানি আলেম আলাদেরকে বলেন যে আমি এই তিন ফরজ আদায় করতে চাই কিন্তু আমি তো আপনার মতো আট বৎসর দশ বৎসর বারো বৎসর আঠারো বৎসর লাগাইতে পারবো না আঠারো বৎসর লাগাইতে পারবো না আলেম হয়ে গেলেই শেষ হওয়া যায় না কিন্তু আলে মা গেলি শেষ হয়ে যায় না পড়তেই হয় শিখতেই হয় হয় আমি তো এত না আমাকে পল্লী চিকিৎসকাট ময়লা দেন যেন আমিও বাঁচতে পারি গলাও বাঁচতে পারে আর মহল্লাবাসীও বাঁচতে পারে এই জন্য ওলামায় কেরাম মিলা সাহাবা ওলামা একরাম মিলা ওলামা একরামে সত্যায়িত করার দ্বারা পাঁচ কাম ওলামা একরাম দিছেন পাঁচ কাম পাঁচ কাম যদি আপনি করতে পারেন তাইলে আশা করি আপনিও বেচা যাবেন বড়ালরাও বেচা যাবে এলাকাওয়ালারাও বেঁচা যাবে কয় কাম কয় কাম কয় কাম যদি পাঁচ কাম যদি আপনি করতে পারেন মন প্রাণ দিয়া তাইলে হইয়া যাবে তিনোটা হয়ে যাবে তিনোটা তিনোটা হয়ে যাবে তিনো দায়িত্ব আদায় হয়ে যাবে তিনো দায়িত্ব আদায় হয়ে যাবে পাঁচ কাম যদি করতে পারেন ডেলি মসজিদে বসে বাবেন দুই মিনিট সবাই বসা ভাবেন যে আমাদের মহল্লার কে আসে মসজিদে কে আসে না এটার নাম মশয়ারা ভাবেন যারা আসে না ওদের লিস্টটি করেন তারপরে আমি আড়াই ঘন্টা বলবো না ডেলি দশ মিনিটের জন্য বাইরে যান যায়া ঘরে যায়া ওদের হাতে বাইরে কয়কাম হয়ে গেলো কয়কাম দুই কাম হয়ে গেলো ঠিক না মসজিদে যারা আসে ওদেরকেও ফাজাইল শুনান আর ঘরে যায়ও ফাজাইলি তালিম কইরা সবাইয়ের হাতে পায় দৈরা তৈয়ার করেন দিনদার বানান হয়ে কয়টা মলোটা হলো তিনটা হয়ে গেল চতুর্থ নির্দিষ্ট একদিন এক একদিন নির্দিষ্ট কোরা সবাইকে হাতে পায় দৈরা মসজিদে আইনা আল্লাহর ঘরের পরিবেশে বসায়া এতদিন তো ডেলি যাইতেন অর পরিবেশে ওকে রাইকা হাতে পায়ে ধরতেন আজকে নিজে বাঁচলেও পরিবেশ বেঁচা নাই যদি পরিবেশ থাকতো তাহলে বললাম না মুসলমানের এই গুর অবস্থা হইত ওইখানে তো রক্ত জোরেই নাই তারপরও বলতে সেইয়াদুল্লাহ ইয়াদুল্লাহ কুন এইখানে তো আটত্রিশ হাজারের রক্ত ঝোড়া গেছে শুধু এক জায়গায় কত জায়গায় যে রক্ত মুসলমানের জড়তেছে ডেলি জড়তেছে দোয়া করতেছি কোনো কাজে লাগতেছে না এই জন্য পায়ে হাত দিয়া বলি আজকে আমার কথা বুঝেন বুঝা চলেন অঙ্গীকার করি আমি আপনাদেরকে বলবো না আপনি দূর দূর যান আমি মাদক দিয়ালাদেরকে বলবো মাদক দি সামলাও মাগরিবের রক্ত হলো আসান হলো পুরা মাদক দি যেন থাইমা গেল সব মসজিদে দৌড়াইতেছে জাগা না পাইলে মার্কেটের ভিতরে দাঁড়ায়া গেছে দোকানদার দোকানে মার্কেটওয়ালা মার্কেটে ফ্যাক্টরিওয়ালা ফ্যাক্টরিতে অফিসওয়ালা অফিসে ঘরে রাস্তাওয়ালা রাস্তায় দাঁড়ায়া গেছে কেন দাঁড়ায় গেছ তিন রাখাত পড়া সালাম ফিদাইতে দেরি সাতবার পড়তে দেরি জাহান্নান থেকে মুক্তির পরমাণা লইতে দেরি হবে না এই জন্য দাঁড়ায়া গেছি মাদবদীর হাইওয়ে পর্যন্ত যেন জাম হয়ে যায় হাইওয়ে মানুষ দাঁড়ায় যায় এত মানুষ মসজিদে জায়গা পাবে কোথায় হাইওয়ে জামাত হইতেছে মাদবদি সামলান নসিন্দি বলেন নসিন্দি সামলান প্রত্যেক থানা আলা ইউনিয়ন আলা যদি ইউনিয়ন সামলানি শুরু করে তাহলে সারা দুনিয়া সামলায় যাবে আর নাইলে যেইভাবে মেহান্ন করে আসতেছি মায়ে কইসে বানতে দান বানতে আসি উদা দান চিনেন গ্রাম্য শব্দ বোঝেন মনে হয় বোঝেন নাই বুঝছেন মায় বলছে আগে ডেকি ছিল না দান বানতে দান বানতে আসে কি উদা দান চিনেন এখনো সুখায় নাই শুকনা খাইবেন আর পানি খাইবেন এই তো ওই একই কথা ঠিক না আর চাউল একশো ভাবে খাওয়া যায় কি একশো ভাবে খাওয়া যায় না একশো প্রকারের চাল খাওয়া যায়